থার্টি ফার্স্ট নাইটে এই অপরাধগুলো করা যাবে না। ও জানে, ও শোনে, ওদেরকে আলেমরা জানাই দিয়েছে, তবুও লাম ইয়াসমা, হ্যাঁ মনে হয় যেন শুনতেই পায় না। এই ভয় আল্লাহ বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, হে নবী ওদেরকে বলে দাও ওদের জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আমি করে রাখছি। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয়, হয় কিনা? আগে আমাদের জানতে হবে এই যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এটা ইংরেজিতে বারো মাসের নাম, তাই না? এই ইংরেজি বারো মাসের নাম এটা কি আল্লাহর পক্ষ থেকে আসছে না রসুলের পক্ষ থেকে? কার পক্ষ থেকে? আচ্ছা যাই হোক, আল্লাহর পক্ষ থেকে বারোটা মাস আসছে, সেটা কি? মুহররম, সফর, রবিউল আউয়াল, আরবি বারো মাসের নাম। আচ্ছা, ইংরেজিতে বারো মাসের নাম যেই কয়জনে পারেন, আরবিতে কয়জনে পারেন, কতজনে পারেন? তো আমাদের মূল কথা হলো আরবিতে বারো মাসের নাম কে দান করেছেন? আল্লাহ। ইংরেজিতে বারো মাসের নাম জানুয়ারি কোথা থেকে আসছে? জানুস থেকে। বলেন কি থেকে? জানুস। জানুস কি? আমাদের কথা তো ভালো লাগবে না, ইমাম সাহেব কি জানে আর কি করে, কত দেশে এটা পালন হয়, আর উনি আইছে বরিশাল দিয়ে একটা ই লইয়া, জানুস লইয়া। তো এই জানুস কাকে বলা হয়? আপনাদের তো মুফতি সাহেব আছে না, সবার সাথে একটা করে কথা হয় না, হযরত মাওলানা মুহাদ্দিস মুফতি ভোগল সাহেব আছে না, মোবাইল আছে তো অ্যান্ড্রয়েড, ওটা আবার আপনাদের মুফতি সাহেব। তো মুফতি সাহেবের গুগলে যাইয়া সার্চ দিবেন জানুস কি, যারা ইংরেজি পায় ইংরেজিতে দিবেন, বাংলা পারলে বাংলায় দিয়ে দিবেন। জানুস, জানুস হলো একটা দেবতার নাম, মূর্তির নাম। বলেন কিসের নাম? মূর্তির নাম। মূর্তির নাম কি সবাই বলেন? জানুস। জানুস। তো ওর দুইটা মুখ, কয়টা মুখ? আল্লাহ দান করেনি, মানে মূর্তি বানায় না, দুইটা সামনে একটা দিছে। আপনারা ওই আজকে যাই একটা সার্চ মারেন, মাগার সার্চ মারলে আইসে বলবেন দুই মুখ হলো একটা মূর্তি। তো ওই মূর্তিতে ওরা ওই মূর্তিটাকে যে সামনে একটা মুখ, পিছনে একটা মুখ, এই যে সামনের মুখ, ওই মুখের দিকে তাকাই ওরা পূজা করতো আর বলতো সামনে মুখ মানে ভবিষ্যতে ভালো মন্দের কাজ সব এই মূর্তি করবে। জয় বলে নাউজুবিল্লাহ। পিছনে মুখ, পিছনের দিকে ফিরে যখন ওরা পূজা করতো তখন বলতো অতীতে যত দিনগুলো গেছে আমাদের এটা সব কল্যাণ হোক খারাপ হোক সব ওর পক্ষ থেকে। জয় বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, ভালো মন্দ, ভালো হবে মন্দ হবে এটা কার দান? আরো জোরে বলেন। তো ওই দেবতার নাম হলো জানুস। তো ওরা একত্রিশে ডিসেম্বর, কবে বলেন?
আপনারা বলবো না, যারা পালন করে, রাত রাত যখন বারোটা বাজে শূন্য শূন্য হয়, এগারোটা উনষাট বারোটা বাজা পরে যখন শূন্য শূন্য থাকে, বারোটা এক মিনিটের আগে ওই সময় এরা পালন করে কি আতশবাজি, গান বাদ্যযন্ত্র, এরপরে বোমা ফুটায়। আছে না নাই? আপনাদের গ্রামে মনে হয় নাই? গ্রামে হয়? ও তা তারপরে সেই প্লেয়ার, একের প্লেয়ার আপনারা। আমি জানতাম শহরে বেশি হয়। যাই হোক, ওই দিন ওরা এটা পালন করত। ওই দিনটা ওরা শুরু করত রাত্র ওই বারোটার সময়, ওই যে মূর্তি জানুস, ওই জানুসকে নিয়ে তারা ওটা পালন করত। যে প্রথম ওরা পিছনে বসতো, পিছনে বসে তারা বলতো, পিছনে যে একটা বছর আমাদের কাছ থেকে গেছে, এটা কল্যাণময় হোক যাই হোক, আমাদের এই জানুসের অবদান। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে তারা সামনের দিকে যাইয়া জানুসের সামনে, মূর্তির সামনে পূজা করতো আর বলতো যে সামনে যে একটা বছর শুরু হবে, এটা ভালো মন্দ যাই হবে আপনার অবদান। জোরে বলি নাউজুবিল্লাহ। থার্টি ফার্স্ট নাইট কোথা থেকে আসছে বলেন? কোথা থেকে আসছে? ইহুদিদের কাছ থেকে। কোথা থেকে? ইহুদিদের কাছ থেকে। এই জন্য আয়াতের মধ্যে বলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা একান্ন নম্বর আয়াতে কি বলছিল মনে আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ঈমানদারগণেরা, তোমরা ইহুদিদের সাথে বন্ধুত্ব করবা না। কাদের সাথে বলেন? তোমরা ইহুদিদের সাথে বন্ধুত্ব করবা না, কারণ ইহুদি ইহুদি বন্ধু হয়, ইহুদি ইহুদি এখন ইহুদিদের সাথে বন্ধুত্ব করবা না, এর দ্বারা কি বোঝা?
বন্ধু হয়।
ইহুদিদের সাথে বন্ধুত্ব করা মানে ইহুদিদের কালচার, ইহুদিদের ধর্মের যে কিছু কাজ আছে, তাদের সংস্কৃতি আছে, ওগুলো তোমরা পালন করবা না, ওগুলো তোমরা পালন করবা না। তাহলে বলেন থার্টি ফার্স্ট নাইট এগুলো কাদের কাজ? দুই নাম্বার, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। থার্টি ফার্স্ট নাইটে বক্স বাজায় কিনা? থার্টি ফার্স্ট নাইটে বক্স বাজায় কিনা? গান হয় কিনা বক্সে? গান হয়। আল্লাহ বলেন সূরাতুল লোকমান ছয় নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কতেক মানুষ আছে গান বাজনার আয়োজন করে মানুষকে দ্বীনের পথ থেকে সরাবার জন্য। গান বাজনা আয়োজন করে মানুষকে দ্বীনের পথ থেকে সরাবার জন্য। আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া, এবং তারা গানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পথকে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহর কথা মিলছে কিনা? দেখবেন যেখানে গানে আয়োজন করা হয়, শিল্পীরা বিভিন্ন রকমের নামাজ নিয়ে অশ্লীল কথা বলে, নামাজের বিরুদ্ধে কথা বলে, রোজা নিয়ে কথা বলে, বিশেষ করে আলেমদেরকে ওরা গালিও দেয়, আলেমদের বিরুদ্ধে লাগে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তারা আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্য আছে অবমাননাকর শাস্তি। কার কথা?
আল্লাহ।
সবাই বলেন কার কথা? শুধু তাই না, হাদিসের মধ্যে আছে যারা গান বাজনার আয়োজন করে থার্টি ফার্স্ট নাইটে, ওই যে নতুন বছর উদযাপন করে, গান বাজায় কিনা? স্পষ্ট। বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখিত কেতাব, কেতাবের নাম আদাবুল মুফরাদ। যারা গান বাজনার আয়োজন করে, যারা গান বাজনায় সহযোগিতা করে, যারা নিজেরা গান গায়, এরা সব শয়তান। এরা কি? থার্টি ফার্স্ট নাইটে যে গান বাদ্য করা হয়, এগুলো তো ইসলামে নাই, আছে বলেন? তা কেন করেন আপনারা এই উদযাপন? তো ইহুদিদের, মুসলমানদের না। আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে। এরপরে আল্লাহ বলেন লাহুমুল আমনু ওয়া হুম, যারা এগুলা করে নাই, যারা এগুলা করে নাই, লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, তারাই হলো সঠিক পথের পথপ্রাপ্ত। সুবহানাল্লাহ। যারা এগুলা করে নাই তারা সঠিক পথের পথপ্রাপ্ত। শেষ আয়াত সূরা লোকমানের সাত নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা কাল্লাম ইয়াসমাহা। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, এই আয়াত যখন তাদের সামনে বলা হয় তারা বলে ধুত ধুত, কি বলতেছে, বুঝেন নাই? আল্লাহ ওই কথা বলার পরে আল্লাহ বলতেছে ওয়াইদা তুতলা, এই আয়াত যখন ওদের সামনে তুমি বলবা, বলার পরে ওরা বলবে ধুত কি বলতেছে, মানে অবজ্ঞা করবে, এই আয়াতকে তারা ঘৃণা করবে। মানে আল্লাহ এটা জানাই দিয়েছে। কোথায়? সূরা লুকমানের সাত নম্বর আয়াত। যারা বাংলা কোরআন শরীফ পারেন অনুবাদ দেখবেন। আল্লাহ বলে ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আমার আয়াত যখন ওদের সামনে বলবা, ওয়াল্লাহ মুস্তাকবিরা, তারা আয়াতকে ঘৃণা করবে আর বলবে ধ্যাত তারা না ওরা কি বলতেছে, অবজ্ঞা করবে। লাম ইয়াসমাহা, গান বাদ্যযন্ত্র হারাম ওরা জানে, ওদেরকে মানুষ বলে লাম ইয়াসমাহা, আতশবাজি ফুটানো এটা ওরা জানে, এটা নাজায়েজ, মানুষ নিষেধ করছে, করার পরেও ওরা শুনছে। লাম ইয়াসমাহা, শোনার পরেও মনে হয় শোনে নাই। কি বলতেছে? সুদ খাওয়া হারাম, আলেমরা বলছে, কিন্তু শোনার পরেও লাম ইয়াসমাহা, মনে হয় যেন শোনেই নেই। কার কথা? লাম ইয়াসমাহা, ওরা মনে হয় শুনতেই পায় নাই, অথচ কথা বলেন, অথচ শুনছে, কিন্তু আল্লাহ বলেন শুনছে, এরপর মনে হয় যেন শোনে নাই। আল্লাহ বলেন ফি উজনাইহি ওয়াকরা, ওর দুইটা কানের মধ্যে মনে হয় যেন ঠাডা পড়ছে।
এটা আমার ভাষা, কিন্তু আল্লাহর ভাষা হলো ফি উজনাইহি ওয়াকরা, ওর দুই কানটা মনে হয় বধির হয়ে গেছে। আহা, আল্লাহ রাগ হয়ে গেছে। ও জানে এগুলা হারাম, এরপরও করতেছে, তার মানে উজনাইহি ওয়াকরা, ওর কানটা মনে হয় বধির হয়ে গেছে। ও মনে হয় এগুলো জানে না, ওর কানটা কি বধির হয়ে গেছে, কানা হয়ে গেছে? আল্লাহ তো জানে ও শোনে, তাই না? আল্লাহ তো জানে ও শোনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সব অপকর্ম গুনার কাছ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন।